প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার hello tv থেকে কথা বলতে এসেছি আমি মোয়াজ্জেম হোসেন। প্রিয় দর্শক, এই বর্তমান যে সরকার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে আমি অনেক বেশি আশাবাদী ছিলাম। ডক্টর ইউনূস একজন ডক্টরেটধারী, একজন অধ্যাপক, একজন নোবেল লরিয়েট। তিনি শান্তিতে পুরস্কার পেয়েছেন, সারা বিশ্বে তার অনেক পরিচিতি। তিনি আবার একটি ব্যাংকের মালিক, এটা অবশ্য জোর করে মালিক, যা হোক তারপরে তো মালিক। আসল কথায় আসি, ডক্টর ইউনূস যেহেতু সারা ওয়ার্ল্ডের খুব ফেমাস একজন ব্যক্তি, ভেবেছিলাম তিনি ক্ষমতায় নিলে সারা বিশ্ব থেকে পানির জোয়ারের মতো টাকা আসতো, চারিদিক থেকে টাকা আসতো আর টাকা আসতো। বর্তমান যে বাংলাদেশ, সেটা সোনার বাংলা হতে আর বেশি সময় লাগতো না। শেখ হাসিনা কিছুই পারেনি, এদেশটাকে 15 বছর শাসন করেছে, 16 বছর শাসন করেছে, কিন্তু তেমন কিছু করতে পারেনি। তার আগে বিএনপি সরকার ছিল, বিএনপিও কিছু করতে পারেনি। তাই ভেবেছিলাম এবার হয়তো ডক্টর ইউনূস একটা তেলেসমাতি দেখাবেন, তিনি সারা ঢাকা শহরকে দোতলা রাস্তা বানাবেন, আর সমস্ত বিল্ডিংগুলো যেটা চারতলা সেটা আটতলা হবে, যেটা আটতলা সেটা 16তলা হবে, যেটা 10তলা সেটা 20তলা হবে। আমরা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিব এবং ডক্টর ইউনূস আমাদের এই ম্যাজিকটা দেখাবেন। কিন্তু দুঃখের বিষয়, আমার মতো এমন সাধারণ লক্ষ লক্ষ মানুষের মুখে তিনি চুনকালি দিলেন। অবশ্য ওনার মুখের যে ভাষা, ওনার মুখের যে বিশাল গাম্ভীর্য, যেভাবে কথা বলছেন এখনও, ওনাকে নাকি সারা বিশ্ব প্রচুর দাম দিচ্ছেন, সব দেশের প্রেসিডেন্টরা বলছেন যে তোমার কি লাগবে, উনি নিচ্ছেন না। উনি কেন নেবেন? উনি তো গরিবের টাকা গ্রামীণ ব্যাংকে চুষে চুষে খায়, সেখান থেকে নিচ্ছেন। যে কারণে উনি দেশের জন্য হাত পাতবেন না, এটাই ওনার প্রতিজ্ঞাবদ্ধ। তারপরেও আমি আশা করেছিলাম, অনেক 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 আশা, যে বাংলাদেশটাকে সোনার বাংলা করতে হয়তো বেশি সময় লাগবে না তার। এ বাংলাদেশ হবে সোনার বাংলা। ঢাকা থেকে তেঁতুলিয়া, ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে সিলেট দোতলা রাস্তা হবে।
ঢাকা শহরের সেই ভাঙ্গাচুরা লক্কর ঝক্কর মার্কা বাস আর থাকবে না। প্রত্যেকটা বাস হবে এসি বাস। আর ঢাকা থেকে উত্তরবঙ্গ, ঢাকা থেকে সিলেট, ঢাকা থেকে কক্সবাজার সব দোতলা আধুনিক মানের এসি বাস চলাচল করবে। এটাই স্বপ্ন দেখেছিলাম। শুধু আমি না, আমার মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। আরও কি দেখেছিলাম জানেন? আরও স্বপ্ন দেখেছি যে চালের দাম হয়তো 30 টাকার মধ্যেই চলে আসবে, আর সয়াবিন তেল প্রতি লিটার হবে 50 টাকা, পেঁয়াজের দাম হবে 20 টাকা কেজি, ডিম হবে 10 টাকা হালি, মসুরের ডাল সে হয়তো সর্বোচ্চ 25 টাকা 30 টাকা দামে কিনতে পারবো। না, কিছুই হলো না, কিছুই পেলাম না আমরা সাধারণ মানুষ। আমরা পেলাম শুধু কিছু কথার ফুলঝুরি আর অশ্বডিম। আমরা যা আছি তাই, আমরা এখন আরও বেশি দামে কিনছি। আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম তো কমাতেই পারেনি, উল্টা বেড়েছে, আরও বাড়তেই থাকবে মনে হচ্ছে। এই অবস্থা চলতে থাকলে আসলে আমরা যারা গরিব আরও গরিব হয়ে যাব। আর ডক্টর ইউনূসের মতো যারা এমন ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, ব্যাংকের মালিক হয়েছেন, তারা শুধু বড়লোকেই হবেন। তারা বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করবেন দেশের বাইরে, বিভিন্ন সরকারকে উৎখাত করার জন্য টাকা দেবেন, বিভিন্ন দেশের প্রেসিডেন্ট হওয়ার জন্য টাকা দেবেন, যেমন ডক্টর ইউনূস হিলারি ক্লিন্টনকে দিয়েছিলেন, তেমনই দেবেন। কিন্তু আমরা গরিব গরিবেই থেকে যাব। এটা আসলেই খুব দুঃখের বিষয়। ডক্টর ইউনূস সাহেব, আমরা সাধারণ জনগণ, আমরা আপনার এত কথার ফুলঝুরি বুঝি না, আমরা বাস্তবতা দেখতে চাই। আর এই বাস্তবতার প্রতিফলন না হলে একদিন জনগণ বিস্ফোরিত হবে। এই বিস্ফোরণের আগুনের তাপ আপনি সহ্য করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমার চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।